আজকে আমরা এসেছি একটা ইলেকট্রনিক্সের সরুমে, যেখানে ফোন থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়। Phone, fridge, laptop, microwave, washing machine, T V সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে এসেছি, আমার কর্তামশাইয়ের একটু দরকার আছে, আর এখানে ফোনও দেখা হচ্ছে। এখানে ফিফটিন আগস্ট উপলক্ষে একটা ডিসকাউন্টও দিচ্ছে এরা। হ্যাঁ, তো দেখা যাক ফোন কেনার কি হয়। সমস্ত ঠিক কিছু ঠিকঠাক হলে তাহলে একটা ফোন নেওয়া হবে। আর এখান থেকেই আমি আমরা আমাদের ঘরের সমস্ত কিছু নেওয়া হয়। এখানকার যেসব ভাইরা কর্মরত তারা, তাদের ব্যবহারও খুব ভালো আর আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, এই আর এই যে এখানকার এই যে ফোন টোনগুলো আমরা দেখলাম। হ্যাঁ, ফোনগুলো তো দেখে বেশ হ্যাঁ পছন্দই হচ্ছে, দামগুলোও খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, আজ এই পর্যন্ত।